ভাই রে ভাই, এটা কি একটা অবস্থা! Free fire আর পাবজি Bangladesh এর মধ্যে যে যা শুরু করছে। গত মাসে হচ্ছে পাবজির ইভেন্ট চলছে, এর চার ভাগের এক ভাগের এক ভাগ মানুষ আসে নাই। কিন্তু আজকে এই যে ফ্রি ফায়ারের ইভেন্টের মধ্যে শুক্রবার আর শনিবার 2 দিন যা চলতেছে, মানে হিউজ পরিমাণ মানুষ, হিউজ। শুধু প্লে স্টোরে ঢুকলেই দেখা যায় যে 500 বিলিয়ন মানুষ খেলতেছে এই গেমটা। কিন্তু আসলে রিয়েল লাইফে Bangladesh এর মধ্যে এত সাপোর্টার, মানে কি পরিমাণ! সকাল 11টার সময় মার্কেট খুলছে, খোলার সাথে সাথে চারপাশ দিয়ে ঘেরাও দেওয়া ধরছে, যায় একটু নিচে গেম খেলবো, আর যারা হচ্ছে ভালো ভালো প্লেয়ার যারা আসতেছে তাদের সঙ্গে দেখা করব। এই এতটুকুর জন্য কি পরিমাণ কষ্ট, চাপাচাপি, ধাক্কা ধাক্কি, দৌড়াদৌড়ি। মানে এই যে লিফটগুলো আছে, এমন কোনো স্পেস ফাঁকা নাই, সব জায়গায় হচ্ছে মানুষগুলো বসে আছে, কোনোভাবে কোনো সুযোগ নাই। আর আমি যখন হচ্ছে ভিডিও করতেছিলাম তখনও দুই তিনজন হচ্ছে ওই জায়গায় নিচে দাঁড়ায় আছে, মানে যারা হচ্ছে ভালো প্লেয়ার তারা। আর ওদের আশেপাশে না হলেও 50-60টা ক্যামেরায় দাঁড়ায় আছিল মানুষের বেশি। কি পরিমাণ হিউজ মানে প্লেয়ার এই জায়গায় আছে। আর ছোট বয়স শুরু করলে, মানে 5 বছর 6 বছর থেকে শুরু করলে যে দাঁড়াইতে পারছে, তারা তো একটা অ্যান্ড্রয়েড ফোন, ওই অ্যান্ড্রয়েড ফোন নিয়ে দৌড়ায় চলে আসছে যে Free Fire খেলবো। আল্লাহ জানে, মানে এরকম যদি ওই যে আগে যে ক্লাশ অফ ক্ল্যান ছিল, ওরকম যদি ক্লাশ অফ ক্ল্যানের প্লেয়ারগুলো ডাকা হইতো, তাহলে আমার মনে হয় যে এই যমুনা কোথাও স্পেসই থাকতো না দাঁড়ানোর মতো। কারণ পাবজি আর ফ্রি ফায়ারের আগে কিন্তু ক্লাশ অফ ক্ল্যান আসছে, কিন্তু ফ্রি ফায়ারের জনপ্রিয়তা এখন পাবজি থেকে সবচেয়ে বেশি। এটা শুধু প্লে স্টোরে ঢুকলেই দেখা যায় না, এমনি রিয়েল লাইফেও দেখা যায়। যে দেখেন সব জায়গায় পড়ে আছে, শুয়ে আছে, দাঁড়ায় আছে, সেই সকাল 11টা থেকে সব সিরিয়ালে দাঁড়ায় আছে। এই জায়গায় একটু গেম খেলবো নিচে জায়ান্ট স্ক্রিনের মধ্যে। আর হচ্ছে অবশ্য কিছু গিফটও দিতেছে যারা, যেই টিমটা হচ্ছে বইয়া হইতেছে ওইটা। কি পরিমাণ মানুষ দেখেন, একবার সিরিয়াল ধইরা দাঁড়ায় আছে সেই সকাল থেকে। বাবা রে বাবা, এই হচ্ছে ফ্রি ফায়ারের অবস্থা। পাবজির যদি এরকম জনপ্রিয়তা হইতো তাহলে তো কাজই ছিল অন্যরকম।